এই গাইসার করে গাইসারা দেখো আজকে আমি সাড়ি পরেছি, দেখো কেমন হয়েছে গাইস। এটা আমি নিজে নিজে কিনছি, তোমরা তো জানোই আমি সাড়ি পরতে পারি না। আমাকে কেমন লাগছে, কেমন কেমন লাগছে গাইস? এই গাইসার করে গাইসার আমাকে কেমন লাগছে বলো বলো বলো। দেখেছো একটা হলুদ কালার সাড়ি পিন্ধা লাগছি, তোমরা তো সবাই জানো হলুদ কালার আমার অনেক পছন্দ। কলমি খেত বাত বাত না বাট বুঝছো, বাট লাইট কালার সবকিছু আমার খুবই পছন্দ, খুবই খুবই। এখন বলো আমাকে কেমন লাগছে। আচ্ছা আমারে কি এই যে এমনে বালা দেওয়া যাইতাছে? হ্যাঁ আমাকে কি এমনে বালা দেওয়া যাইতাছে, নাকি এই যে নাকি এমনে বালা দেওয়া যাইতাছে? কত গাইস কেমনে বালা দেওয়া যাইতাছে, আগের মতন নাকি এমনে? আর একটা লাড়ির দরকার আছিল মানুষের বিড়ানোর লেগা, মানুষের না যাই হোক। এখন আমাকে কিভাবে ভালো লাগছে গাইস বলো, আগের মতন ভালো লাগতাছিল নাকি এমনে ভালো লাগতাছিল? আমার কাছে মনে হইতাছে হাতের ভিতরে একটা শ্রেণী বা খুরসুন হইলে পুরাপুরি মানাইতো। হ্যাঁ এই এই গাইসার করে ইচ্ছা না, বলো বলো বলো। অনেকদিন মানুষের পিটাই না, আমার মনটা যেতেছে গিয়ে উড়ে ধরে ইচ্ছা মতন পিটাইতে। আগে মানুষের ইচ্ছা মতন পিটাইতাম, এখন আমি পিটাই না, ভালো হয়ে গেছি। হবে আমার মনটার ভিতরে চাইতেছে খালি ইচ্ছা মতন দৌড়া মানুষের পিটাই। এখন আমাকে বলো কেমন লাগছে, খালি যদি না কও তোমার ওই বলো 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 কেমন লাগছে আমাকে কেমন। এই শাড়িটা আমি নিয়েছি ভেলভেট বাইন থেকে, বুঝেছো? এই যে দেখো, তোমাদের বলছিলাম না আমার ব্লাউজের হাতাগুলো ফুল হয়। এই দেখো ব্লাউজের কাপড় কেমনে বাইর করন যায় এটার একটা টেকনিক আছে। হিকবা হিকবা কইতাম না কইতাম না, আগে আমারে কও আমারে কেমন লাগতেছে? হ্যাঁ কেমন লাগতেছে আমারে? হুম আজকে আমি নিজে নিজে পাকনামি করে সাড়ি পিনছি, কারণ পাকনামি করে সাড়ি না পিন্দা কি লাভ গাইস, কোনো মানুষই নাই, কেউই নাই। আফতাবনগর আমার দুই একটা ফ্রেন্ড লাগবো, আমার একটু ছবি মবি তুলা দিতে, ভিডিও মিডিও করে দেওয়ানোর লেগা, তারপরে হচ্ছে সাড়ি মাড়ি পিন্দা দেওয়ানোর লেগা, তারপরে আমার লাগে একটু বিকাল হইলে ঘুরবো। এই এন আফতাবনগর পুরাটা কাশফুলে বেড়ে গেছে, কিন্তু আজকে আমার একটা আফতাবনগর বান্ধবী নাই দীক্ষা আমি বাইরে পারলাম না। কেউ নাই গো আফতাবনগরের আমার লগে বান্ধবী বাদবা। হ্যাঁ কি গো আয়ো, এই যে দেখো কেমন লাগছে, কেমন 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 বলো বলো গাইছে করে গাইছে না বলো। আচ্ছা শুনো একটা কথা মনে বিষয় আছে, কে কে খাইবা? এখন তুমি লইয়া একটা গিফট আনবক্স করি। আনবক্স করতে করতে তুমি মনে হয় বিচার আইছে আজকে সারাদিনে কয়টা এটা খালি কইতাছি দাঁড়াও, তোমরা যে কি কোন একটা আমি হুদই কই তোমরা কোন একটা। এ দেখো এটা হচ্ছে গোলটু যে ওর নাম, ওর হইলো বার্থডে, ওর বার্থডে লেগা বাবুই শপের তেরি আমি অর্ডার দিয়ে আনছি, ওরে গিফট দিমু দেখা। এখন এমনি তো আর ধরুন যেত না, এটারে খুললা সুন্দর কইরা র্যাপিং ট্যাপিং কইরা তারপরে বেবিটারে দিতে হইব।